নমস্কার, রাজনীতির গল্প এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। বাংলাদেশ কি Surgical Strike এর ভয়ে কাঁপছে? ভারত তেমন কথা বলেনি, কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময়ে এই মৌলবাদীদের তরফ থেকে এই Surgical Strike এর প্রসঙ্গ উঠে আসছে। আসলে কৃতকর্মের ফল তো, এর ফল নাও ভালো নাও হতে পারে। আসলে এই যে Surgical Strike এর ঘটনাটা এরা জানার পর থেকে, মানে আপনাদের হয়তো সবারই মনে আছে, উরিতে যখন হামলা হয়, আমাদের সেনা ছাউনি উরিতে হামলা হয় এবং উনিশ জন জওয়ান শহীদ হয় সেখানে, এবং তারপরে সেটা হয় উনিশ বা আঠেরো বা উনিশ সেপ্টেম্বর, আমার যতদূর তারিখটা মনে আছে, আঠাশ সেপ্টেম্বর ভারত পাল্টা তাদের ঘরে ঢুকে তাদের মেরে এসেছিল এবং সেটাকে আমরা Surgical Strike বলছিলাম। এই ঘরে ঢুকে মেরে আসে, কিন্তু সেই প্রথম ভারত যখন মেরে আসার পর থেকে পাকিস্তান দমে গিয়েছিল, পাকিস্তান একদম চুপ করে গিয়েছিল এবং গুঁড়িয়ে দেওয়া সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এখানে বাংলাদেশে যে হিন্দু নিধন যজ্ঞ চলছে এবং নয়াদিল্লি কিন্তু কড়া বার্তা দিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে, কড়া বার্তা দিয়েছে হিংসা রোখার, কিন্তু কোথাও কোনোদিন Surgical Strike এর কথা কিন্তু কেউ বলেনি। কিন্তু বাংলাদেশের একটা মৌলবাদীদের একটা মৌলবাদীদের সমর্থক একটা মঞ্চ আছে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসরে তারা একটা রীতিমতো সাংবাদিক সম্মেলন ডেকেছে। সাংবাদিক মানে রাগ ঢাক না করে প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন ডেকে তারা বলেছে যে ভারত যদি Surgical Strike করে, তাদের তারা নাকি বিশ কোটি ছাত্র জনতা আছে, তারা ভারতের কফিনের শেষ পেরেক নাকি পুজবে, পুঁতে দেবে। মানে হাস্যকর ব্যাপার। আদের ওদের তো বিশ কোটি জনতা বলছে, আমি বলছি যে আমাদের তো একশো চল্লিশ কোটি।
এই হাস্যকর ব্যাপারগুলো ওরা মাঝে মাঝে এরা ওদের কেউ আহ্বায়ক আছে, সে নাকি এসব বলেছে ওখান থেকে। এই মঞ্চের নাম হচ্ছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব আবার একটু কমিউনিস্ট ভাবধারার কথা, ইনকিলাব। সেই ইনকিলাব, এরা কমিউনিস্ট কি এরা মৌলবাদী, এদের অবশ্য মানে ওই করা যায় না, ডিফারেন্ট ডিফারেন্স করা যায় না কে মৌলবাদী বা কমিউনিস্ট কে, যাই হোক, যারাই হচ্ছে ইনকিলাব মঞ্চ। এই ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান বিন হাদি তার নাম, তিনি সেই মঞ্চের তিনি আবাহক। তিনি নাকি বলেছেন যে ভারত যদি আল্লাহর ওয়াস্তে যদি Surgical Strike করে, মানে তারা অনুরোধ করছে যে Surgical Strike যাতে না করতে, সেই জন্য তারা একটা মানে মানে ছদ্ম সাহস দেখাচ্ছে, যাকে বলে না যে আমি একটু ছদ্ম সাহস দেখাচ্ছি। ছদ্ম সাহস দেখিয়ে কি বলছে যে মনে রাখতে হবে যে তাদের বিশ কোটি ছাত্র জনতা নাকি ভারতের কফিনে শেষ পেরেকটা পুঁতে দেবে। আমি তাদের মনে করে দিতে চাইছি যে ভারত ছাত্র জনতা বিশ কোটি, আমাদের এখানে ওই বিশ কোটি মানে আমাদের এখানে একশো চল্লিশ কোটি, তো তার মধ্যে ওই দশ কোটি এনাফ তাদের জন্য। যদি সেরকম কিছু তারা মনে করে তারা নাকি ভীষণ যদি আসলে এই বাংলাদেশটা আসলে ঋণী দেশ, তো ঋণী দেশ কি হয়, মানে রবীন্দ্রনাথের ঠাকুরের একটা কথা আছে যে যারা ঋণী হয় তারা কখনো ওটা প্রকাশ প্রকাশ হতে দিতে চায় না, সেই জন্য তারা বারবার ব্যঙ্গ করে। এই ব্যঙ্গ করা, এরকম হুমকি দেওয়া, এইগুলো হচ্ছে তাদেরই সাজে, যারা জানে যে তাদের কিছু করার নেই, তারা আমাদের কাছে একটা মানে নগণ্য ছুঁচের মতো। কিন্তু এই আমরা কিন্তু মানে নর্থ ব্লক থেকে বা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বা দিল্লি থেকে কোনোরকম কিন্তু এর কোনো রিয়াকশন দেওয়া হয়নি, প্রতিক্রিয়া দেওয়া হয়নি। কিন্তু ভারত যে কড়া বার্তা দিতে চেয়েছে, যে দিচ্ছে বারবার, সেটা হচ্ছে যে হিন্দু নিধনযজ্ঞ বন্ধ করতে হবে। কারণ প্রতিদিন কিছু না কিছু, প্রতিদিন কোথাও না কোথাও হিন্দুদের ওপর অত্যাচার চলছে, তাদের ঘর বাড়ি লুণ্ঠন হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্য প্রায় লাটে উঠে গেছে, এবং তারা চাইছে যে যত হিন্দু আছে তাদেরকে ওখান থেকে বার করে দিতে। আমি খালি একটা কথাই বাংলাদেশের মানুষজন যারা শুনছেন আমাদের কথা বা যারা বুদ্ধিজীবী তাদের বলে বলতে চাইছি আমি যে আপনাদের যত জনসংখ্যা তার চেয়ে বেশি কিন্তু আমাদের দেশে মুসলিম জনসংখ্যা আছে, মুসলিম জনসংখ্যা আমাদের দেশে আছে। এইটা কিন্তু আপনারা ভুলে যাবেন না। ভুলে গিয়ে এমন কোনো কাজ করবেন না যাতে আগামী একশো বছর আপনারা পিছিয়ে যান। ভারত কিন্তু ইতিমধ্যেই কিন্তু আমরা তৃতীয় অর্থনৈতিক শক্তি হয়ে উঠছি। আপনাদের সঙ্গে ব্যবসা বাণিজ্যের যা আমাদের যা অ্যামাউন্ট, আমরা হয়তো কিছুটা ক্ষতিগ্রস্ত হব, কিন্তু সেটা আমরা কাটিয়ে উঠতে পারবো, কারণ আমাদের অর্থ ব্যবস্থা খুব স্ট্রং। আপনারা পারবেন তো? এই প্রশ্নটা আমি রাখছি বাংলাদেশের বুদ্ধিজীবী এবং যারা ওই উপদেষ্টা কমিটি আর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি ওই মৌলবাদীদের পুতুল উপ প্রধান উপদেষ্টা, তার কাছে। তিনি কি জানেন এই সত্যগুলো? নিশ্চয়ই তিনি জানেন। এই সত্যগুলো জানার পরেও তিনি চুপ করে বসে আছেন, কারণ দেশটা তো মৌলবাদীদের হাতে চলে গেছে। এখন মৌলবাদীরা ওখানে যে ধরনের অত্যাচার চালাতে চায় চালাচ্ছে। কেবল একটা বাহানা ছিল শেখ হাসিনাকে ওখান থেকে বিতাড়িত না করতে পারলে ওরা কিছুতেই দেশটাকে হাতে নিতে পারতো না, কারণ শেখ হাসিনা তাদের পথের বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। তাই শেখ হাসিনাকে বিতাড়িত করলো একটা বাহানায়, এবং সেই বাহানাটাকে বিতাড়িত করার পরে যখন মানুষজনকে খেপিয়ে তোলা হলো এবং মানুষজনকে ভ্রান্ত করা হলো, সেখানকে বিভ্রান্ত মানুষজন যখন রাস্তায় নামলো, তারপরে যে পরিণতিগুলো ঘটলো এখন মানুষজন বুঝতে পারছে। এখন বাংলাদেশে আপামর জনসাধারণ তারা বুঝতে পারছে যে দেশের হালটা কি হতে চলেছে বা কি হয়েছে, আগামী দিনে কি হতে চলেছে। Surgical Strike হতেও পারে, যদি বেশি বাড়াবাড়ি করে তো ভারত কখনোই Surgical Strike করতে বা কোনো ধরনের এই হিংসা দমন করতে, যদি দমন তারা না করতে পারে, তাহলে ভারত নিশ্চয়ই তার ক্ষমতা ব্যবহার করবে। আজকে এই বলে আমি শেষ করছি আমার প্রতিবেদন। যদি আপনাদের এই প্রতিবেদন ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন ইনবক্সে। আমি বাংলাদেশ নিয়ে প্রায়ই আসছি এবং প্রায়ই আসবো, যতদিন না বাংলাদেশের অবস্থা শান্ত হয় বা সেখানে একটা সভ্য সরকার গড়ে গড়ে গঠন হয়। যাই হোক, যেভাবেই হোক, আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।